আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ মুহূর্তে এই 4টা পয়েন্ট তুমি মেনে চলো, গুচ্ছে তোমার একটা সিট 100% শিওর কনফার্ম হবে। আমি তোমাকে বদারই করবো না তুমি আগে কি করছো না করছো। একটা জিনিস মাথায় রাখবা, শেষ মুহূর্তের 7 থেকে 8 দিন এটা হচ্ছে বুস্ট আপের সময়। তুমি কি পড়ছো না পড়ছো এটা কখনোই ম্যাটার করে না চান্স পাওয়ার ক্ষেত্রে। চান্স পাওয়ার ক্ষেত্রে ম্যাটার করে পরীক্ষার আগের 4-5 দিন তুমি কিভাবে ইউটিলাইজ করতেছো, কিভাবে তুমি ডিল করতেছো পড়াশোনার সাথে। দেখো, তুমি যদি হঠাৎ করে আজকে পরীক্ষায় বসো, অনেক ফর্মুলাই তোমার মাথায় আসবে না, অনেক কিছু তুমি ভুলে যাবা, অনেক কিছু তুমি পারবা না, এটাই সত্য কথা। কিন্তু তুমি যদি সেম জিনিস এই মুহূর্তে দেখে পরীক্ষা দাও যে আমি এই মুহূর্তে একটা রিভাইজ দিছি এখন পরীক্ষা দিই, তখন তোমার মার্কস বেশি আসবে, তাই না? তুমি আগে কি পড়ছো না পড়ছো এটা এখানে ম্যাটারই করতেছে না, তুমি ফর্মুলাটা মাথায় রাখতে পারতেছো কিনা এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো এই ধরনের সাইকোলজিক্যাল ব্যাপার পরীক্ষা হলে সব থেকে বেশি কাজে দেয়। তো সেই জায়গাটা থেকে আমি তোমাদেরকে 4টা পয়েন্ট এই মুহূর্তে বলবো, তুমি এই 4-5 দিন এটা মেনে চলো, তুমি একটা সিট কনফার্ম করে ফেলতে পারবে বলে আমার বিশ্বাস। যেমনটা তোমাদের সিনিয়র ব্যাচ থেকে শুরু করে অনেকেই গুচ্ছে আমাদের এই অল্প সময় গাইডলাইন ফলো করে চান্স পাইছে। আমাদের এই চ্যানেলটা শুরুই হয়েছিল গুচ্ছ দিয়ে, এবং আমার এই অভিজ্ঞতা থেকে যেহেতু গুচ্ছ নিয়ে আমি দীর্ঘদিন কাজ করতেছি, সো তোমাদেরকে আমি এই আশাটুকু দিতে পারি। দেখো, যারাই চান্স পাইছে, যেমন গত বছর 113তম হয়েছিল সেন্ট্রাল মেরিটে, তখন sust ছিল গুচ্ছে, যে হয়েছিল সে কিন্তু এরকমই অবস্থায় ছিল যে 7 থেকে 8 দিনের ক্লাস করে কিংবা 7 থেকে 8 দিনের গাইডলাইন ফলো করেই সে ভালো করছে। সো ভালো করার জন্য অ্যাকচুয়ালি তুমি যা পড়ছো পড়ে ফেলছো, বাট এই মুহূর্তে কিছু কিছু গাইডলাইন তোমাকে মেনে চলাই লাগবে ভালো করার জন্য বা চান্স পাওয়ার ক্ষেত্রে। সবাই মেধাবী, সবাই ট্যালেন্টেড, সবাই চান্স পায় না ভাইয়া, কিছু কিছু কারণ থাকে। সো চলো আমরা কথা না বাড়াই বলে দিই। দেখো, এখন এই মুহূর্তে কাজ হচ্ছে, আমি ধরে নিচ্ছি যে তুমি অল্প পড়াশোনা করছো, বেশিরভাগই অল্প পড়াশোনা করছো শেষ মুহূর্তটাতে আইসা। তো এখন দরকার বুস্ট আপ। কীভাবে বুস্ট আপ করবা? প্রশ্ন ব্যাংক 4বার শেষ করবা। কিভাবে শেষ করবো ভাইয়া? 4বার তো সময়ই নাই, হাতে তো 4-5 দিনও সময় নাই, কি করবো? দেখো, বাছাই করে পড়ো। বাছাই করে পড়ো বলতে এখানেও কয়েকটা কথা আছে। তুমি গরুর মতো পুরা কোশ্চেন ব্যাংক পড়ার দরকার নাই। তুমি যেটা করবা, এই যে দুইটা পয়েন্ট টুকুস করে লিখে দিছি, একদিকে হচ্ছে অ্যানালাইসিস করা, আরেকটা হচ্ছে টপিক, হট টপিক। এই হট টপিক আর অ্যানালাইসিস বলতে বোঝাচ্ছি তুমি পরীক্ষার হলে যেগুলো তুমি শিওর পাবা, শিওর তুমি জানো যে হাইব্রিডাইজেশন থেকে কোয়েশ্চেন আসতেছে, তুমি শিওর জানো যে নামকরণ থেকে কোয়েশ্চেন আসতেছে, তুমি শিওর জানো যে বেনজিনের বলয় থেকে কোয়েশ্চেন আসতেছে, তুমি ওই জায়গাগুলো পড়বা। আমি কি বুঝাইতে পারতেছি কথা? তুমি দুনিয়ার ডাটা পড়লে এই মুহূর্তে মাথায় কিচ্ছু থাকবে না, বরং কনফিডেন্ট লো হয়ে যাবে। তুমি ওই জিনিস পড়বা যেগুলো পরীক্ষার হলে পাবা। সো এটার জন্য অ্যানালাইসিস প্লাস হট টপিক তোমার ডেফিনেটলি ভালো করে পড়ে যেতে হবে। সো এই পার্টি যারা আসো এখনও যে ভাই হট টপিক, অ্যানালাইসিস, ক্লাস এগুলো কিচ্ছু নাই আমার কাছে, আমি কি করব? আমি তো কোয়েশ্চেন ব্যাংক এখন হাতে নিয়ে র্যান্ডমলি সলভ করার সময়টুকু আমার হাতে নাই, তুমি একটু ওয়েট করো, লাস্টে বলে দিচ্ছি। বাট যারা একটু অল্প বিস্তর পড়ছে তারা থাকো, খেয়াল করো এই যে পড়া কথাটার মধ্যে কিন্তু আমি কয়েকটা লাইন ঢুকাইয়া দিছি। কি তুমি পড়ো বলতে কি, এতদিন যেভাবে পড়ছো জাস্ট একটা সময় নিছো, একটা প্রবলেম দেখার পরে সলভ করছো, এইভাবে করলে হবে না। তোমার মাথায় দরকার এই মুহূর্তে এইটা নিয়ে আসার যে ভাই আমার পরীক্ষা হলে সময় থাকবে না, আমার পরীক্ষা হলে জায়গা থাকবে না, ক্যালকুলেটারও নাই, সো আমি যাই করবো এই মুহূর্তে শর্টকাট ইউজ করার চেষ্টা করব, আমি যাই পড়বো এই মুহূর্তে হ্যান্ড ক্যালকুলেশন করার চেষ্টা করব, যেহেতু আমার কাছে এই লিমিটেশনগুলো আছে। সো ব্রেনকে এই লিমিটেশন বোঝানোর জন্য এই কাজটুকু করবা, এই কাজটুকু করে যাবা, শুধু সলভ করলে হবে না, বুঝছো? আচ্ছা, তারপর হচ্ছে দেখো প্রচুর কোয়েশ্চেন ব্যাংক সলভ করো এই মুহূর্তে, প্র্যাকটিসের কথা আর কি বলা হয়েছে। তো এটা কেন দরকার? দেখো নিচে আরেকটা জিনিস আমি টুকুস করে লাগাই দিছি, কি কারণ ফর্মুলা মনে থাকবে না। এই যে তোমাকে আমি যদি এখন কোয়েশ্চেন করি যে বলো তো একটা লিফটের মধ্যে যদি একজন মানুষ থাকে, সে যদি উপর থেকে নিচে নামে তাহলে তার আসলে ফর্মুলাটা কেমন হবে? ফর্মুলাটা আসলে F equals to M A plus minus G, ঠিক আছে? তো কখন প্লাস হয় কখন মাইনাস হয় এটা কি তুমি বলতে পারবা? কয়জন বলতে পারবা? আমি জানি না কয়জন বলতে পারবা। সো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ফর্মুলাটা তুমি একবার দেখো নাই, তুমি একবার যদি দেখে যাও পরীক্ষা হলে তুমি শিওর আনসার করে ফেলতে পারবা। সো এই ধরনের প্রবলেম কিন্তু খুবই মারাত্মক। তুমি একটা জিনিস আগে দেখছো, তুমি অনেকবার সলভ করছো, জাস্ট because revision দিতে পারো নাই দেখে তুমি পরীক্ষার হলে সেটা আনসার করতে পারবা না। এই কষ্টটুকু তুমি কোথায় লুকাবা? এটা লুকানোর কোনো জায়গা নাই, বুঝছো? কারণ শেষ মুহূর্ত এখন আসলে ওই তোমার ফেইলিওর তকমাটা যদি তোমার নিজের ঘাট থেকে দূরে সরাইতে চাও, এই কষ্টটুকু তোমাকে করতে হবে। তো এই জন্য আমি যেটা বলতেছি ভাইয়া, অনেক হাজার হাজার ফর্মুলা আছে, কোন ফর্মুলাগুলো দেখা যাবা যেগুলো গুচ্ছের জন্য ইম্পর্টেন্ট, যেগুলো গুচ্ছেতে সরাসরি যায় পাবা, বুঝছো? এই জন্য অ্যানালাইসিস প্লাস হট টপিক দেখার জন্য বলতেছি। আচ্ছা, তারপর হচ্ছে দেখো ইজি টপিক পড়ো। এখন একটা বড় দল আছে যে ভাইয়া আমি এই মুহূর্তে সব কোয়েশ্চেন ব্যাংক সলভ করে ফেলছি, আমি কি এখন ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক সলভ করা শুরু করব? ভাই তুমি এই জিনিসটা মাথায় আসার দরকারটা কি? তুমি চান্স পাও না এতদিন কেন জানো? তুমি চান্স পাও না কারণ তুমি সহজ জিনিস ভুল করে দিয়ে আসছো। তো তুমি কঠিন জিনিস পড়তে যাবা কেন? তুমি সহজ জিনিস আগে রাইট করো। যে 40টা এমসিকিউ সহজ আসবে, যেটা লাখখানেক মানুষজন পারবে, তুমি সেইটা আগে পাওয়ার চেষ্টা করো। তুমি দেখা যাচ্ছে যে হাইব্রিডাইজেশনের কোয়েশ্চেন sp3 যে CH4 এর যে হাইব্রিডাইজেশন সবাই পারতেছে, তুমি ওইটা ভুল করে দিয়ে আসতেছো। তুমি বেনজিন বলয়ের এই ম্যাথটা যেই তোমার নামকরণ ওইটা পারতেছো না। তারপর দেখো তুমি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন ইজি ইজি ম্যাথগুলো তুমি পারতেছো না। তাই তুমি মানে হার্ড কোয়েশ্চেনে যাই কি করবা বলো তো? তুমি নিজের জিনিস বেসিক ক্লিয়ার, তুমি নিজে পারো, আর পরীক্ষার হলে পারার মধ্যে তফাৎ আছে। ওইটার জন্য আমি তোমাকে লাস্টে একটা জিনিস বলে দিচ্ছি, সেটা কি যে প্রচুর এক্সাম দাও, বুঝছো? তীব্র লেভেলের এক্সাম দাও। কারণ তুমি ভাইয়া একটা জিনিস পড়ছো পড়ছো, ওইটা কি অ্যাপ্লিকেবল করার জন্য, পরীক্ষার হলে অ্যাপ্লিকেবল করার জন্য এটা ডেফিনেটলি এক্সামের বিকল্প নাই। তো এবার আসো আমি ফার্স্ট পয়েন্টে চলে আসি যে ভাই অ্যানালাইসিস প্লাস হট টপিক কী করবো। তোমাকে আমি আবারও বলতেছি, তোমাদের যাদের এই প্রবলেমটা আছে সবার জন্য না, যে ভাই অ্যানালাইসিস প্লাস হট টপিকগুলো আমার আসলে এই মুহূর্তে আমার কাছে নাই, কি করব। তোমাদের কাজটুকু সহজ করে আমি গত বছর 2-3 বছর ধরে আমি সহজ করে দিচ্ছি শেষ মুহূর্তটাতে রিভিশনের জন্য। সেটা হলো আমরা যেটা করছি 7 দিনের প্ল্যান নিয়ে আসি শেষ মুহূর্তে, বুঝছো? এই ক্লাসগুলো অনেক আগে থেকেই করানো হয়, বাট ওইটার সাথে জাস্ট 7 দিনের একটা প্রিসাইজ একটা জিনিস তৈরি করা হয়, যেটা তুমি পরীক্ষার আগে রিভাইজ আকারে দিয়ে যেতে পারো, যেটা তোমার ফর্মুলা সব শর্টকাট, যে জিনিসগুলো পরীক্ষায় আসে, যে টপিক থেকে কোশ্চেন আসে, ওগুলো তুমি একই সাথে প্যাকেজ আকারে সলভ দেখে যেতে পারো। এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হচ্ছে 40 মিনিট করে। তার মানে কি জানো? তার মানে তুমি 3 দিন বা 4 দিনের ভিতরে তুমি physics কেমিস্ট্রি math এর উপরে সম্পূর্ণ একটা রিভাইজ দিতে পারবা, যাতে করে তুমি যাতে এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসলে তোমার ইজি জিনিস মিস না হয়, ওইটা তোমার এই কোর্স নিশ্চিত করাবে। এই কোর্স শুনে ভয় পাওয়ার কিছু নাই, কোর্স শব্দটা শুনে ভয়ের কিচ্ছু নাই। এটা হচ্ছে নামমাত্র একটা মূল্য, যেখানে প্রায় 900 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে, বুঝছো? বেশিরভাগই 2nd timer. তো তুমি মাত্র ৩০০ টাকা দিয়ে এই মুহূর্তটাতে 3-4 দিনের ক্লাস করার জন্য তুমি এই কোর্সটা নিতে পারো, যেখানে কিনা অলরেডি এক্সাম ব্যাচও ইনক্লুডেড আছে এবং আমরা লাইভ ক্লাসগুলো, সরি লাইভ এক্সামগুলো আমরা নিচ্ছি এই মুহূর্তে। আমাদের লাইভ এক্সামগুলোর ডেটও দেওয়া হয়েছে, আমাদের নোটিশ গ্রুপে এটা টাঙানো হয়েছে। সো তুমি যদি এক্সামগুলো মিস করতে না চাও, লাইভ এক্সামগুলো ডেফিনেটলি যুক্ত হয়ে যাইও, ওকে? আর এটাতে কেন যুক্ত হবা এটার আনসার যদি দিতে চাই, তাহলে দেখো আমাদের এই ক্র্যাশ কোর্স করে গত বছর 100 প্লাস সাস্টের যখন গুচ্ছে ছিল সাস্টে চান্স পাইছে, সেন্ট্রাল মেরিটে আসছে, যখন গুচ্ছ আকারে কোশ্চেন হইতো সাস্টে, বুঝছো? তো এবার তো বের হয়ে গেছে sust. তো যাই হোক, তো এই অল্প সময়ে ক্লাস করে যেহেতু এত পোলাপান চান্স পাচ্ছে, এটার নিশ্চয়ই মাহাত্ম্য আছে ভাই, তাই না? কারণ আমরা শেষ মুহূর্তে কোশ্চেন নিচ্ছি কোথা থেকে? এই যে অ্যানালাইসিস করা হট টপিকগুলো, এগুলো থেকেই আমরা অ্যানালাইসিস করে ভার্সিটি ইউনিট, কৃষিগুচ্ছ সব অ্যানালাইসিস করে যেগুলো পরীক্ষায় আসার মতো ওই টপিকগুলোই আমরা সলভ করে দিচ্ছি। সো তুমি সলভ দেখে যাচ্ছ মানে কি জানো, তুমি কম্বাইন্ডলি একটা কোশ্চেন ব্যাংকের তুমি তথ্য মাথায় নিয়ে যাচ্ছ, যেটা তোমার পরীক্ষার হলে ফর্মুলা তোমার মনে রাখতে সাহায্য করাবে, তোমাকে পরীক্ষা হলে শর্টকাট সম্পর্কে ফিডব্যাক দেওয়াবে, তোমাকে হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে একটু হইলেও হেল্প করাবে। কারণ আমরা হ্যান্ড ক্যালকুলেশন এখানে হাতে হাতে করে দিছি, কখনোই বলি নাই যে ক্যালকুলেটার মেরে দাও, ক্যালকুলেটারে করো না, আমরা ধরে ধরে ক্যালকুলেশন দেখাইছি। তো শেষ মুহূর্তে তুমি যদি এটা মিস করতে না চাও, নিজের ভাগ্যটুকুকে একটু পরীক্ষা করে নিতে চাও, একটু হেল্প হিসাবে এই জিনিসটাকে পেতে চাও, তাহলে ডেফিনেটলি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা এখন দেখতে পাচ্ছ এখানে, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে দাও। হোয়াটসঅ্যাপ করে দিলে তোমার এখানে ভর্তির নিয়মটা চলে যাবে। ভর্তির নিয়মটা খুবই ইজি। এই নাম্বারটাতেই বিকাশ অথবা নগদে তুমি টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ করে দিলেই আমার টিম তোমাকে ভর্তি করে নিবে। এ হচ্ছে ব্যাপার। তো শেষ মুহূর্তে একটা জিনিস বলে রাখি, সাবজেক্ট ওয়াইজ যারা হচ্ছে প্রিপারেশন নিবা এটা বুঝতেছো না, তারা হচ্ছে আমাদের ইউটিউবের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে অথবা আমাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, ওগুলো দেখে নিও। আর যারা কোর্স নিবা, আমাদের কোর্সের ভিতরে এই জিনিসগুলো আছে। সো আশা করি সবার পরীক্ষা ভালো হবে, সবাই একটা সিট কনফার্ম করে ফেলতে পারবা। যদি তোমাদের আর কোনো হেল্প লাগে আমাকে বলিও, ভাইয়ের পরীক্ষা ছিল এতদিন, সো আশা করি তোমাদেরকে হেল্প করতে পারবো। আল্লাহ হাফেজ।